ভিডিওটা স্কিপ করবেন না দর্শক, পাগলা হন না। তাহলে আপনি সফলতা পেতে গেলে যেমন একটা জমিতে আমরা ধান রোপণ করেছি, তারপরেই পক্ষান্তরে নিড়ানি করেছি, তা রাসায়নিক সার দিয়েছি, কীটনাশক দিয়েছি, পাশাপাশি কাছাকাছি কিন্তু এখানে পানি ও সেচের ব্যবস্থা করেছি এবং দীর্ঘদিন 3 মাস, 3.5 মাস পরিশ্রমের পর এখান থেকে ধানটা কিন্তু পরিপক্ক হয়েছে। দেখেন, এই ধানটাকে এখন কাটা হচ্ছে, যে কাটার পরেই আপনাদেরকে বাড়িতে নিয়ে গিয়ে মাড়াই করতে হবে, পাশাপাশি কিন্তু তাকে সিদ্ধ করতে হবে। সিদ্ধর পাশাপাশি তাকে শুকাতে হবে। শুকার পরেই মেইলে নিয়ে গিয়ে এখানে ধানটা আনতে হবে, মানে এখান থেকে চাউল বাইর করতে হবে, তারপর আনতে হবে, সেখানে পরিষ্কার করতে হবে, তারপরে কিন্তু রান্না হবে। যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আমাকে সকলকে খেতে ভালো লাগবে। পাশাপাশি ওখানে যদি আরও একটু ভালো তরকারি হয় তাহলে আরও আনন্দ উল্লাসে খেতে পারবেন। সে কথাই বলছি, আপনি যখন কাজ শুরু করবেন তখন কিন্তু এই কাজটা আস্তে আস্তে step by step আপনাকে এগিয়ে যেতে হবে। শেষ পর্যন্ত গিয়ে কিন্তু আপনি সফলতা পাবেন। এর ফাঁকেই যদি আপনি এই পরিশ্রম ছেড়ে দেন তাহলে আপনার সফলতা কিন্তু কখনোই আসবে না। এই প্রত্যাশায় রাখছি। আপনারা আশা করি আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। সামনের ভিডিও দেখার জন্য থাকবেন। আল্লাহ হাফেজ।